গঙ্গায় ধুয়ে ফেলা সমস্ত পাপ কোথায় যায়? একদিন এক ঋষি ভাবলেন, মানুষ তার পাপ ধোয়ার জন্য গঙ্গায় যায়, তাহলে কি এইভাবে গঙ্গা পাপী হয়ে যান? আর এই প্রশ্নের উত্তর জানার জন্য তিনি মহাদেবের তপস্যা করেন এবং তার তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব প্রকট হন। তখন ওই ঋষি জিজ্ঞাসা করেন, গঙ্গায় ধুয়ে ফেলা সব পাপ কোথায় যায়? তখন মহাদেব বললেন, এই প্রশ্নটি দেবী গঙ্গাকেই করা হোক। তখন গঙ্গা দেবী বললেন, আমি সমস্ত পাপ নিয়ে সমুদ্রে দিয়ে দিই, তাহলে আমি পাপী কিভাবে হতে পারি? তারপর ওই ঋষির মনে হলো, তবে কি সমুদ্র পাপী? এরপর ওই ঋষি এবং মহাদেব সমুদ্রদেবের কাছে যান। তখন সমুদ্রদেব বললেন, আমি কিভাবে পাপী হতে পারি? আমি তো পাপকে বাষ্প করে তারপর মেঘ বানিয়ে দিই। তারপর এই প্রশ্নটি নিয়ে ঋষি এবং মহাদেব মেঘের কাছে পৌঁছলেন। তখন মেঘ বললেন, আমি পাপী নই, আমি তো আবার সমস্ত পাপকে জলে পরিণত করি এবং বৃষ্টিরূপে পৃথিবীতে পাঠাই, যার ফলে ফসল উৎপন্ন হয় আর সেই খাদ্য মানুষ গ্রহণ করে। তাই বলা হয়, যেমন কর্ম তেমন ফল।